হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো কারিগরি শিক্ষা অধিদপ্তরের ষোলো থেকে বিশতম গ্রেডের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল দশই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, তো সেই পরীক্ষার প্রশ্নের বাংলা অংশের সমাধান আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো যারা ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। এখন আমরা দেখব ইংরেজি অংশের সমাধান। তো শুরুতে এখানে আছে I saw dash one eyed man, এখানে হবে a one eyed man. It has been raining dash Sunday last, এখানে হবে ঘ সিন্স সানডে লাস্ট। স্পেক শব্দটির নাউন কোনটি? এটি হচ্ছে গ speech. Choose the correctly spelled word, এটি হচ্ছে ঘ ইন্টারপ্রিনার। তার ঠান্ডা লেগেছে এর ইংরেজি অনুবাদ হলো, এটা হচ্ছে খ he has caught cold. এখানে এত গরম যে কাজ করা যায় না এর ইংরেজি অনুবাদ হলো, এটা হচ্ছে খ it is too hot to work here. Doctor শব্দটি কোন নাউন? এটি হচ্ছে প্রপার নাউনও হয় আবার কমন নাউনও হয়। কোনটি অ্যাডজেক্টিভ? এটি হচ্ছে ঘ marine. He is dash M A, এখানে আর্টিকেল হবে অ্যান। He plays football, এখানে প্লে কোন ধরনের ভার্ব? যেহেতু এখানে একটি মাত্র ভার্ব আছে তাই এটি হচ্ছে principal verb. Which is correct sentence, এটি হচ্ছে ক he deals in rice. Feminine gender of tiger, অর্থাৎ টাইগারের ফেমিনিন জেন্ডার হচ্ছে গ tigress. I have never seen dash helicopter before, এটি হচ্ছে গ since a large. My father give me dash one টাকার নোট, এখানে হচ্ছে এ ওয়ান টাকার note. Sixty miles dash a long distance, এটি হচ্ছে ঘ is a long distance. What does C V stand for, এটি হচ্ছে খ curriculum vitae. You must always go to dash, এটি হচ্ছে গ ওয়ার্ক অন টাইম। তারপর আছে what kind of noun is Sylhet, এটি হচ্ছে ঘ proper noun. He is good dash mathematics, এটি হচ্ছে at mathematics. I am not bad tennis, এটি হচ্ছে অ্যাট টেনিস। তো বন্ধুরা, এই ছিল কারিগরি শিক্ষা অধিদপ্তরের ষোলো থেকে বিশতম গ্রেডের পরীক্ষার ইংরেজি অংশের সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই পরীক্ষার বাকি প্রশ্নের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।